4D বলা হয়, এটা হচ্ছে লেদারের ফিনিশ।
4D
দেখেন কত নিখুঁত, ওইটা থেকে আরো ব্রাইট হবে এটা। এটা হচ্ছে লেদার।
লেদার। এই জায়গায় কিন্তু জয়েন্ট একটা আছে, কিন্তু আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, কিন্তু বুঝতে মানে খুব মানে সূক্ষ্ম চোখ দিয়েও আপনারা সহজে বুঝতে পারবেন না এখানে জোড়া আছে। এই এমবোস তো ভালো কথা, কিন্তু এই যে জরির কাজগুলো আছে এগুলো উঠে যাবে না?
না না, এটা উঠবে না, এটা যেমন আছে যে পর্যন্ত রাখবে ততদিন এই পর্যন্ত সেমই থাকবে।
শিওর থাকবে
এখানে মার্বেল টেক্সচার আছে, স্টোনে আছে, সবই।
আছে, দেখেন
এখন কথা হলো পেপার এটা অনেকে বাসাতেও করে, অনেক অফিসে করে, বিভিন্ন জায়গায়।
অফিসে করে। ওয়াও, প্রত্যেকটা কালারগুলো অসাধারণ অসাধারণ কালার। হালকার মধ্যে করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে এগুলা হলো জ্যামিতিক কালার, হ্যাঁ জ্যামিতিক প্যাটার্ন করা আছে এগুলা জ্যামিতিক প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর সুন্দর।
দেখেন আরো আমাদের ক্যাটালগ আছে, আপনারা শপে আসলে আরো দেখতে পারবেন।
দেখেন
দেখেন আরো সুন্দর কালেকশন আছে, যে যেমন চাবেন যেখানে চাবেন সেখানে দেওয়া যাবে।
অসাধারণ অসাধারণ, ফুল 3D মনে হচ্ছে বের হয়ে আসতেছে 3D
হ্যাঁ, এগুলা যা দেখাচ্ছি আপনার রোলের ভিতরে 3D, আবার আমাদের একদম ফ্যাব্রিক্সের জেনুইন যে 3D গুলো হয় সেটাও আছে, সেটাও আজকে দেখাই দিব।
এক পেপারে।
হ্যাঁ, এক পেপার।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
সুন্দর জিনিস কার না সুন্দর লাগে, সবারই কিন্তু সুন্দর লাগে। আর সুন্দর ঘর আরো বেশি সুন্দর যখন লাগবে, যখন আপনারা রুমের মধ্যে এই রকম প্রিন্টেড জিনিসগুলো লাগাবেন। 3D wallpaper এত বেশি পপুলার হয়ে গেছে বর্তমানে, এখন ওয়ালের রং করতে কেউ চায় না, সবাই চায় ভাইয়া একটা সুন্দর একটা ওয়ালপেপার লাগাবো, রুমটাকে চারটা দেওয়ালে চারটা আঙ্গিকে সাজাবো। তো তাদের জন্য আজকে কিন্তু বাংলাদেশের মানে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো এবং লেটেস্ট প্রোডাক্ট কোথায় পান, Mac Interiors, এখানে আসলে পাবেন। Rakib ভাই সাথে রয়েছে। Rakib ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে এই যে যখনই আসি শোরুমে নতুন নতুন লেটেস্ট কালেকশনগুলো দেখতে পাই।
জি ভাই,
এখন দেখেন গরমের মধ্যে সবাই কিন্তু ইন্টেরিয়র গাছ নিয়ে কিন্তু পছন্দ করেন, তারা কিন্তু এরকম রাখতে, লতানো গাছ যারা পছন্দ করে তারা এগুলো রাখে। তো এইসব জিনিস এখন খুব চলতেছে, তাই না?
জি ভাই, এটা এখন সবচেয়ে বেশি চলতেছে, কারণ রং তো আগের মতো হয়ে গেছে, এটা সবাই অনেকে অ্যাভয়েড করে।
চলতেছে তো একদম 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 একদম।
জি
তো নতুন যে কালেকশনগুলো সেগুলো একটু জানান, প্রাইসগুলো কেমন আছে সেটা একটু প্রথমে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
জি, এটা শুরু করব আমরা আমাদের বড় সাইজের পেপারগুলো আছে, কোরিয়ান পেপার,
বড় রোল, আচ্ছা 10 বাই 10-এ একটা রোল হলেই হয়ে যাবে।
একটা রোল হলে এনাফ। এটা হচ্ছে বড় সাইজ পেপার, জয়েন্ট কম পড়বে, দেখতে সুন্দর লাগবে।
দেখেন সুন্দর লাগে। আর জয়েন্টের কথা যদি বলি ভাইয়া, এই যে রোলটা এই জায়গায় কিন্তু জয়েন্ট একটা আছে, কিন্তু আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, কিন্তু বুঝতে মানে খুব মানে সূক্ষ্ম চোখ দিয়েও আপনারা সহজে বুঝতে পারবেন না এখানে জোড়া আছে।
একটু এটা খুলে দেখাই।
তো আপনারা সরাসরি শোরুমে আসলেও বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ভাইয়ারা ফিটিং করে। আপনারা তো ফিটিং করেন, তাই না?
জি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ওদের দ্বারা আমরা ফিটিং করে দিয়ে আসবো, যাতে আপনি সৌন্দর্য ডেকোরেট পান সেদিকে ফোকাস দিই আমরা।
ফিটিং করা হয় আর ফোকাস অ্যাকচুয়ালি। তো এই কি কি কালেকশন এগুলো দেখাই।
প্রথম দেখাচ্ছি ভাইয়া ডিলাক্স, এটা হচ্ছে কোরিয়ান পেপার।
ডিলাক্স সবগুলো হলো বড় সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ, এগুলো হাই এম্বো, সব হাতে বাজবে।
ওয়াও ভাই এই এমবোস তো ভালো কথা, কিন্তু এই যে জরির কাজগুলো আছে এগুলো উঠে যাবে না?
না না, এটা উঠবে না, এটা যেমন আছে যে পর্যন্ত রাখবে ততদিন এই পর্যন্ত সেমই থাকবে।
শিওর থাকবে। আচ্ছা, ওয়াও, দেখেন।
দেখেন যদি উঠে যেত তাহলে আমরা যে ক্যাটালগে হাত দিচ্ছি উঠতো না, কিন্তু
জি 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 জি। এবং ময়লাও কিন্তু পড়ে না, আর ময়লা পড়লেও ধোয়ার ব্যবস্থা আছে পানি দিয়ে।
ওয়াশ করা যাবে। এগুলো আবার আরেকটা জিনিস, জি এটা শ্যাম্পু বেঁধে ওয়াশ করবে।
হুম হুম হুম।
আরেকটা হলো এটা হচ্ছে ক্র্যাশ প্রুফ, এটাতে কোনো ক্র্যাশ পড়বে না, নখে দাগ পড়বে না।
ক্র্যাশ প্রুফ পড়বে না। ওয়াও, মানে বাচ্চারা যদি খেলাধুলার ছলে দাগ টাগও পড়ে সেটারও টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, এই পেপারে কোনো টেনশন নেই।
দেখেন টেনশন নাই। হিউজ কালেকশন রয়েছে। ভাইয়াদের অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু আমি আপনাদেরকে বলে দিই। এইটা হলো মালিবাগ ফরচুন মার্কেট, লিফটের পাশ, শপ নাম্বার
19-20
19-20, Mac Interiors. এখানে আপনারা আসলে পাবেন। ভাইয়া সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের বৃহস্পতিবারে,
বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া আপনারা যদি বলেন যে ভাইয়া আমার বাসায় ক্যাটালগ নিয়ে এসে আমি আসেন, আমি দেখতে চাই, কোনো সমস্যা নাই, ভাইয়ারা আপনার বাসায় নিয়ে যেয়ে দেখাবে, ওখান থেকে পছন্দ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে সেখানে ছবি পাঠিয়ে দিবে। যেভাবে আপনাদের সুবিধা সেভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু গিয়ে ফিটিং করাই দিয়ে আসে। শুধু যে ঢাকাতে ফিটিং করে তা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়ারা ফিটিং করে।
এটা হোল বাংলাদেশ। জি,
আচ্ছা, প্রবাসী ভাইয়ারাও যোগাযোগ করতে পারেন, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। এই যে দেখেন হিউজ কালেকশন, এবং কালেকশনগুলো দেখেন খুবই গর্জিয়াস। যারা একটু লাক্সারি লুক চাচ্ছেন, রুমের ফিল চাচ্ছেন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। সবগুলো 3D এবং অ্যামবস করা। হ্যাঁ,
এটা হলো আপনার রোলের ভিতরে যে 3D গুলো হয়, মানে হাই এমবোসার কারণে এগুলো একটু ভাসমান ভাসমান লাগবে ক্যামেরাতে।
হুম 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 ভাসমান। দেখেন কতটা গ্লোজি কালার। হ্যাঁ, এগুলা ভিক্টোরিয়ান
এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন। যখন একটা সম্পূর্ণ ওয়ালে কাজ হবে তখন আপনি অ্যাকুরেট ডিজাইনটা বুঝতে পারবেন যে কীরকম।
ডিজাইন পাবে। দেখেন কি পরিমাণ জরির কাজ হচ্ছে, লাইট পড়ার সাথে সাথে খালি চোখে দেখলে বুঝতে পারবেন ভাই, ক্যামেরাতে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, প্রত্যেকটা চকচক চক করে।
আপনারা সামনাসামনি আসলে বা আমাদের ভিজিটম্যান আপনাদের বাসায় যাওয়ার পরে সামনাসামনি যখন দেখবে তখন এটার মনে হয় আপনার বুঝতে পারবে যে কীরকম লাগবে।
না, হুম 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 তখন বুঝতে পারবে। আচ্ছা দেখেন কত সুন্দর। এগুলো সব বড় পেপার। একটা 10 বাই 10 করতে কত খরচ পড়বে ভাইয়া?
হ্যাঁ, কোরিয়ান সাইজ 10 বাই 10 একটা ওয়াল করতে একটা পেপার লাগবে, আর যদি একটা রুম করে 10 বাই 10 সেক্ষেত্রে চারটা পেপার, চারটা রোল লাগবে।
4টা রোল লাগবে।
জি,
একটা দেওয়াল করতে কিরকম খরচ পড়বে?
এখন আমাদের এটার প্রাইস আছে আপনার রোলের দাম ৪,৫০০ টাকা, আর এক রোলে ফিটিংয়ের জন্য আছে 600 টাকা।
জি, 600 টাকা।
তো আপনার একটা ওয়াল করতে ৫,১০০ টাকা খরচ পড়বে, আর একটা রুম করতে তখন আসবে ২০,৪০০ টাকা।
আচ্ছা, 20,400 টাকার মতো খরচ পড়বে। তো দেখেন আপনারা এই জিনিসগুলো কিন্তু নিতে পারেন খুব সহজে ভাইয়াদের কাছ থেকে। আর কম বেশি কিন্তু এগুলার ভাইয়া কতদিন লাস্টিং করে বলেন তো?
এটা যেটা দেখালাম এখন, এটা 10 থেকে 12 বছর লংজিভিটি রেট আমরা দিয়ে থাকি, 10 থেকে 12 বছর।
জি, 10 থেকে 12 বছর,
এখন আপনার দেয়াল যদি কন্ডিশন ভালো থাকে বা আপনারা যদি রাখতে পারেন যে না আমি ডিজাইনটা চেঞ্জ করবো না, আমি রেখেই দিব, সেই ক্ষেত্রে এটা 15-16 বছর ইজিলি চলে যাবে, সমস্যা নেই।
ড্যাম ট্যাম না হয়। হুম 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 চলে যাবে।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাবো এটা হচ্ছে সারফেস, মানে অনেকে ডিজাইন চায়, অনেকে আবার একটু এক কালার চায়।
ডিজাইন চাই সলিড কালারের মতো কিছুটা।
জি, এক কালারে হালকা একটু ডিজাইন, গ্লিটার থাকবে, দেখতে সুন্দর হবে।
হুম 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 স্টোন ফ্লেভার যেটাকে বলা হয় না,
এখানে মার্বেল টেক্সচার আছে, স্টোনে আছে, সবই।
আছে দেখেন
এখন কথা হলো পেপার এটা অনেকে বাসাতেও করে, অনেকে অফিসে করে, বিভিন্ন জায়গায় পেপার যে কোনো জায়গায়, মানে এক কালার আপনি বাসা করতে পারবেন, আপনি অফিস বা হোটেল, রেস্টুরেন্ট, তারপরে পার্লারে সব জায়গায় দিতে পারবেন।
অফিসে করে। হুম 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 রেস্টুরেন্ট যে কোনো জায়গায় করতে পারে। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, প্রত্যেকটা কালারগুলো অসাধারণ অসাধারণ কালার আসছে। এগুলোও বড় সাইজ না?
দেখেন গোল্ড, হ্যাঁ এটা বড় সাইজ পেপার, কোরিয়ান পেপার, জি 100 টাকা।
ওই একই দাম পড়বে ফিটিং সহ 5100 টাকা।
এগুলো যেটাই নেবে সেটাই সেম, কারণ পেপার কোয়ালিটি দুইটা সেম তো, এই জন্য আর কি এটাতে আমরা প্রাইস এগুলো ডিভাইডেড করি,
আচ্ছা সেম। আচ্ছা এই যে দেখেন, এগুলো কিন্তু মার্বেল টেক্সচার, হ্যাঁ প্রত্যেকটা মার্বেল টেক্সচার এগুলো আপনারা পেয়ে যাবেন সরাসরি। এই জন্যই বলতেছি আপনারা সরাসরি দেখলে অ্যাকচুয়াল ফিল পাবেন। ভিডিওতে মানে এটার যে আসল সৌন্দর্য, সেই সৌন্দর্যটা ভিডিওতে আসে না, আসে না।
সেটা ফোকাস। জি জি, খালি চোখে আপনার যখন চোখে দেখবেন তখন বেটার, কিন্তু ক্যামেরাতে যখন দেখবেন ক্যামেরা অ্যাকুরেট রেজলিউশনটা দিতে পারে না।
দেখেন একদম একদম দিতে পারেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমি কিন্তু কয়েকটা দেখাচ্ছি, হ্যাঁ ভাইয়াদের শপে যদি আসেন এরকম ক্যাটালগ ভাই কতগুলো আছে আলাদা?
এরকম ক্যাটালগ আমাদের আরো প্রায় আপনার 25 থেকে 26টা ক্যাটালগ আছে।
26টা।
জি না, সব আলাদা, এক একটা ক্যাটালগ ডিজাইন এক একটা।
সব একই রকম না তো, সব আলাদা আলাদা ডিজাইনটা। আর ভাইয়ারা নিজেরা ইম্পোর্ট করে, তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো রেট পাবেন। অনেকে হাত ঘুরে যখন নেবেন রেটটা বেড়ে যায়, অনেকেই কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিয়ে যেও বিক্রি করতেছে। তো সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিলে আপনি ভালো রেটে ভালো জিনিসটা পাচ্ছেন। তো কোয়ালিটিও তফাৎ আছে কিন্তু।
জি আবার অনেকে, জি জি, এখন আবার অনেকে চায় যে ডিলারশিপ নিতে, তারা চাইলে আমাদের কাছে এসে যোগাযোগ করে ডিলারশিপ নিতে পারবে।
হুম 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 যোগাযোগ নিতে হবে,
আমাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আপনি সেল করতে পারেন আপনার এলাকায়, সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি থাকবে সবসময় তো না?
হ্যাঁ আমাদের কোয়ান্টিটি অলওয়েজ থাকবে।
আচ্ছা তো ঠিক আছে, এই মোটামুটি এইদিকে আর দেখালাম না, ভিডিওটা বড় করবো না, হালকার মধ্যে করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে এগুলা হলো জ্যামিতিক কালার, হ্যাঁ জ্যামিতিক প্যাটার্ন করা আছে এগুলা, এগুলা জ্যামিতিক প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর সুন্দর।
দেখেন আরো
এই যে আবার মার্বেল শেড আসছে, তো হিউজ কালেকশন রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। ক্লিনিক, হসপিটাল, অফিস, হ্যাঁ পার্লার, ওই যে ভাইয়া যেরকম বললো, এছাড়া গার্মেন্টস শপ, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন। মানে সব জায়গার চেহারাটাই চেঞ্জ করে দেয় এগুলা। হুম
এখন রং তো আপনার আদিমকাল থেকে চলে আসতেছে এক কালার।
হুম হুম এক কালার,
এখন পেপারটা করলে যেমন এটাই যদি সাপোজ করা হয়, এটা যখন ভিউটা আসবে তখন কিন্তু এটা এক কালার না, বিভিন্ন কালার শেড থাকবে।
জি এক কালার না,
যখন ভিতরে পড়বে তখন আপনার ভিতরে তখন ভালো লাগবে।
ভালো লাগবে একদম। ভাই অনেকেই বোর্ডে লাগাতে চায়, বোর্ডে লাগানো সম্ভব?
হ্যাঁ বোর্ডে লাগানো পসিবল,
টিনের বাড়িতে তো সম্ভব না,
টিনের বাড়িতে সম্ভব, সেই ক্ষেত্রে একটু কস্ট পড়বে।
ওই বোর্ড টোর্ড লাগাই দিয়ে সম্ভব যায় না।
হ্যাঁ বোর্ড লাগাই নিতে হবে তারপর, এখন সরাসরি টিনের ভিতরে পেপার লাগানো যায় না। মাটির ঘর, টিনের ঘর এইটা একটু অ্যাভয়েড করি।
হ্যাঁ
যদি বোর্ড লাগাইতে পারে, কারণ দেখা যাচ্ছে ভাই অনেকে শৌখিন, একটু সৌন্দর্যের জন্য খরচ করতেই পারে, তারা যেরকম খরচ করে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বোর্ডের উপরে টিনের ঘরে লাগানো যাবে।
হুম হুম কস্টিং বেশি আসে। হুম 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 খরচ করতেই পারে, করতে হবে। আর মেনলি ড্যাম ওয়ালে হয় না, ড্যাম ওয়ালেও বোর্ড দিয়ে করতে হয় না,
ড্যামলটা রিপেয়ার নর্মাল জায়গায় দেখা যাচ্ছে একটা দেয়ালে নর্মাল যদি থাকে, ওই যে ছোটো ছোটো একটু মানে আপনার লোনা ধরে, যদি লোনা ধরে সেই ক্ষেত্রে ওই জায়গাটুকু ঘষে আবার সিলার করলে পেপার লাগানো যায়।
লোনা ধরে। হুম হুম হুম
আর যদি দেখা যাচ্ছে প্লাস্টার খসে যাচ্ছে বা অতিরিক্ত ভিজা থাকছে, সেই ক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড দিলে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
এরপরে দেখাচ্ছি যে এটা হলো চাইনিজ, কারণ কোরিয়ান সবাই নেয়, আবার অনেকে দেখা যাচ্ছে অল্প কাজের জন্য চাইনিজ নিতে চায়, বা কোরিয়ান নিল না চাইনিজ পেপারটা নিবে, কারণ ওইটা তো বাংলাদেশ সব জায়গায় অ্যাভেলেবেল।
পেপার নেবে। চায়নাটা
হ্যাঁ, এই দেখেন চায়নাটা, একটা ক্যাটালগ দেখাচ্ছি, আর আমাদের ক্যাটালগ আছে, আপনারা শপে আসলে আরও দেখতে পারবেন। এই দেখেন রোলের ভিতরে 3D টেক্সচার।
দেখেন, কোয়ালিটিটাই কিন্তু তফাৎ। হ্যাঁ, কোয়ালিটিটাই তফাৎ। কোরিয়ানটার কিন্তু অনেক মোটা গ্লোসি ছিল, এটা তুলনামূলক কিন্তু একটু কম গ্লোসি, পেপারটাও পাতলা।
হ্যাঁ, এটা একটু কম, এটা আবার জি জি পেপারটা ওইটাতে একটু পাতলা হবে, ওইটা কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি পেপার তো।
এটা একটু রেট কমবে না?
হ্যাঁ, এটা একটু রেট কমবে, এটা রেটটা আপনার দুই ধরনের হয়, 1400 টাকা, 1500 টাকা।
1400 টাকা মানে ছোট রোল, এই যে এই টাইপের রোল না?
হ্যাঁ, এই রোলগুলো এই সাইজ।
এই যে দেখেন, একটা ওয়ালে এরকম দুইটা রোল লাগে,
জি, এই দেখেন আমি দেখাই, এই টাইপ 10 ফিট বাই 10 ফিট একটা ওয়াল হলে এরকম লাগবে দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু পেপার ছোট বড় যাই নেন সেটা সমস্যা নাই, আপনার কোনোটার জয়েন্ট বুঝতে পারবেন না।
জয়েন্ট বোঝা যাবে না, এই
যখন একটা ওয়ালে কাজ হবে তখন মনে হয় একটা পেপারই, মাঝখানে কোনো জয়েন্ট নেই, কিচ্ছু নেই।
জয়েন্ট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন আরো কালেকশনগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, এই দেখেন আরো সুন্দর কালেকশন আছে, যে যেমন চাবেন যেখানে চাবেন সেখানে দেওয়া যাবে, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, পার্লার সবার জন্যে।
অসাধারণ অসাধারণ। দেওয়া ভাই, ঢাকার মধ্যে যাওয়া আসার খরচটা কি দিতে হয়?
হ্যাঁ, এটা এখন আমরা আগে নিতাম না, বাট এখন নিতে হচ্ছে। আমরা
এরপরে এই যে আরো কালেকশনগুলো রয়েছে, যেমন ধরেন এই যে দেখেন পালক, এই টাইপের থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু পুরো 3D type, আপনি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা বোঝা যায় না, একদম 3D লাগবে।
না একদম একদম ভাই বোঝা যাচ্ছে।
আবার এগুলো এসে একটু এক কালারের, এই যেগুলো ডিজাইন দেওয়া আছে কীরকম হবে, এটা দেখা যাচ্ছে বেসিক্যালি যারা অফিসে চায় তাদের জন্য আর কি থাকে।
দেখেন খুবই সুন্দর ক্র্যাক কালারের মধ্যে। হুম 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 হুম, অফিসে যায়।
এখন বাসাতে চাইলেও করা যায়।
দেখেন
দেখেন এটা হচ্ছে লাইট কালার অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগে। এই যে দেখেন ফুলের মধ্যে ফুল 3D মনে হচ্ছে বের হয়ে আসতেছে।
আবার এটা হচ্ছে একটা ফুলের। হ্যাঁ, এগুলা যা দেখাচ্ছি আপনার রোলের ভিতরে 3D।
3D
আবার আমাদের একদম ফ্যাব্রিক্সের জেনুইন যে 3D গুলো হয় সেটাও আছে, সেটাও আজকে দেখাই দিব।
এক পেপারে কোনো জোড়া টোড়া হবে না।
হ্যাঁ, এক পেপারে যেটা আছে না ওইটাও দেখাই দিব। আর এগুলো তো জোড়া হবে, ওইটা কোনো জোড়া হবে না।
আচ্ছা, জোড়া হবে না।
দেখেন অনেক কালেকশন আছে।
দেখেন।
এখন দেখা যাচ্ছে অনেকে আমাদের অফিসে আসতে পারতেছে না, তাদের ক্ষেত্রে আমাদের ভিজিটম্যান আছে, আপনার বাসায় ক্যাটালগ নিয়ে চলে যাবে, দেয়ালের মেজারমেন্ট করবে, ক্যাটালগ দেখাবে, কত টাকা খরচ আসবে এভরিথিং সব বলে দিয়ে আসবে।
হুম হুম হুম,
আপনার একটা ডেট দিলে সেই ডেটে মিস্ত্রি গিয়ে কাজ করে দিয়ে আসবে।
আচ্ছা,
আমরা এই সুযোগ সুবিধা দিয়ে থাকছি। এটা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় আমাদের ভিজিটম্যান চলে যাবে। যদি আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে বা ডিরেক্ট কল দিয়ে আপনি বলতে পারেন, সেই ক্ষেত্রে শুধু আমাদের যে ভিজিটম্যান যাবে তার রোড খরচটা দিতে হবে।
চলে যাবে। হুম হুম হুম, বলতে পারবে, দিতে হবে। আচ্ছা, তো মোটামুটি এই কালেকশনগুলো আপনাদের দেখাই দিলাম,
দেখ এটাই পর্যন্ত। এটার আরও কালেকশন আছে, ক্যাটালগ আছে, আপনারা আসেন বা হোয়াটসঅ্যাপের নাম্বারে বা স্ক্রিনের নাম্বারে কল দেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে পিক দিতে পারবো, বা আপনি যদি চান আপনি বাসায় বসে দেখবেন সবার সাথে, সেই ক্ষেত্রে করা যাবে। আমরা ক্যাটালগ সহ ভিজিটম্যান পাঠাই দিব।
পাঠিয়ে দেবেন।
জি, আমাদের হিউজ ক্যাটালগ আছে। এখন দেখাবো আপনাদের 3D ক্যাটালগটা, যেটা আর কি বর্তমানে যে নানা কারণ অনেকে দেখা যাচ্ছে রোলটা চায় না, একদম ফ্যাব্রিক্সের 3D চায়।
হুম হুম।
যেমন ওই যে ভিডিওটা দেখান একটু, এটা হচ্ছে একটা পেপারে করা।
একটা পেপারের মধ্যে না,
হ্যাঁ, এটা আমরা দেয়ালে করে রাখছি।
মানে এইটুকু অংশই দেখাইছি একটা পেপার। আপনার দেওয়াল যত বড়ই হোক তত বড়ই দেওয়া সম্ভব তো না?
হ্যাঁ হ্যাঁ, আপনার দেয়াল যত বড় হবে, সাপোজ ধরুন ওই কর্নার থেকে যদি এ পর্যন্ত হয়, এই সম্পূর্ণ দেয়ালটুকু একটা পেপারে হবে, কোনো জোড়া হবে না, কিচ্ছু না।
জি, একটা পেপারে। এবং দেখছেন এই জিনিসটা কত মানে কিরকম লাগতেছে, মনে হচ্ছে ফেটে ফুটে বের হয়ে আসতেছে না, একদম জোস।
হ্যাঁ, একদম ন্যাচারাল ভাই, এটা খালি চোখে ন্যাচারাল লাগবে, যখন ক্যামেরা ধরবে আরো না।
আর কোনো রকম কোনো জোড়া হবে না, কোনো রকম এটাতে যে দেখতেছেন আপনারা, এটাতে কোনো রকম কোনো জোড়া হবে না। জোড়া ছাড়া আপনার পুরা ওয়ালে একটা পেপারেই এরকম প্রিন্ট হবে। ধুতে পারবেন পানি দিয়ে, যা ইচ্ছা তাই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা মুচড়ায় মুচড়ায় যা করুক, এই পেপারটা দেয়ালে করা আছে, এটা রিমুভ করে আবার লাগানো যাবে অন্য একটা ওয়ালে, এই জিনিসটাই না, এটা কোনো হবে না।
একই জিনিসই নষ্ট হবে না।
কিন্তু এই পেপারগুলো তোলার পরে রিমুভ করলে ওয়ান টাইম, এটা কোরিয়ান নেন চাইনিজ নেন, এটা ওয়ান টাইম তোলার পরে শেষ।
ওয়ান টাইম, ওয়ান টাইম শেষ,
কিন্তু এই পেপারটা আপনি একটা দেয়াল থেকে তুলে অন্য একটা দেয়াল আবার লাগাইতে পারবেন না, কিচ্ছু হবে না।
কোনো কিছু হবে না।
এটা হচ্ছে ফ্যাব্রিক্সের তৈরি তো, এটা প্লাস্টিক সুতার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও,
এটারই কালেকশন দেখাই, এই দেখেন, এটা আমি আপনি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টানলে ছিঁড়বে না, কিচ্ছু হবে না, যেভাবে ইচ্ছা মুচড়াক যা মন ইচ্ছা করুক কিচ্ছু হবে না।
ছিঁড়বে না,
এটা এগুলো আপনি সাবান পানি দেওয়া দেন, হুইল পাউডার দেওয়া দেন বা ওই শ্যাম্পু দিয়ে, কারণ আমরা রোলেরগুলো বলি যে শ্যাম্পু দিয়ে ওয়াশ করার জন্য, কিন্তু এই পেপারগুলো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সেভাবে ওয়াশ করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা,
এই দেখেন মসজিদের একটা দেখেন, এই পিকটা যখন আপনার একটা ওয়াল হবে, দেখেন আরেকটা আছে,
খুবই সুন্দর।
এটা কিন্তু কোনো জোড়া হবে না, কিচ্ছু হবে না। এই যা দেখতেছেন এই ফুলগুলো আপনার দেয়ালের মাপ অনুযায়ী আরো বড় হবে, যত সাইজ বড় হবে তত ডিজাইন ফুটবে আর বেশি বড় হবে।
হুম হুম হুম। বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, ফুটবে আরো। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে। এগুলার কত করে, কিরকম রেট?
এটা দেখাচ্ছি ফ্যাব্রিক্সেরটা, যেটা ফ্যাব্রিক্সের সেটা আছে আপনার 120 টাকা হয়েছে ম্যাটেরিয়াল পার স্কোয়ার ফিট, আর 10 টাকা হয়েছে ফিটিং চার্জ পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, 10 টাকা ফিটিং চার্জ।
মানে আপনার পার স্কোয়ার ফিট ফিটিং সহ 130 টাকা পড়বে এই পেপারটা।
ব্যাপারটা এই যে দেখছেন কত সুন্দর বাঁশ, মানে হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন।
দেখেন মক্কার কত সুন্দর, হ্যাঁ কালেকশন অনেক ভাই। আর এই ডিজাইনটা দেখা যাচ্ছে কাস্টমাইজ করা পসিবল, আপনাদের যদি কোনো পছন্দ থাকে।
হুম হুম হুম। যে আমি পাখি রাখবো না, পাখি চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, যেমন এখানে দেখা যাচ্ছে এটা যেমন ডিজাইন, এটা অনেকে চুজ করে এখানে এই পাখিটা থাকবে না বা এই পাখিটা রাখবে না, শুধু ময়ূরটা রাখবে, সেটাও পসিবল।
হুম, ময়ূরটা রাখবে, পসিবল।
বা এমন আছে আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে সেটা আমাদেরকে পাঠাই দিলে আমরা সেম টু সেম ওইটা প্রিন্ট করে দিতে পারবো।
হুম হুম হুম। সেম করে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন রয়েছে।
এই দেখ কত সুন্দর।
আমি ভিডিও বড় করব না, জাস্ট এমনিই বড় হয়ে গেছে, জাস্ট হালকা করে দেখাই দিই এই কালেকশনগুলো। তাদের নিজস্ব মেশিন দ্বারা এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, তাই তো না?
এর ভিতরে আমাদের আরেকটা আছে, এটা হলো 4D বলা হয় 3D জগতে, এটা হলো ফ্যাব্রিক্সের।
জি, ফেব্রিক্স।
ভাই এই যে দেখালাম আপনাদের হচ্ছে ফ্যাব্রিক্সেরটা ক্যাটালগ, আমাদের আরেকটা আছে 3D ভিতরেই, এটা হচ্ছে 4D বলা হয়, এটা হচ্ছে লেদারের ফিনিশ।
হুম, 4D।
দেখেন কত নিখুঁত, ওইটা থেকে আরও ব্রাইট হবে এটা। এটা হচ্ছে লেদার, ওইটা ছিল ফ্যাব্রিক্সের, একদম অরিজিনাল লেদার।
লেদার। এটা কি ওই পিওর লেদার না অরিজিনাল লেদার?
এটা লেদার উপরে প্রিন্টটা হবে, এটা সবার কাছে সচরাচর নাই, এটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা হবে।
এই দেখেন ডিজাইনগুলো।
এটার রেট কত পড়বে? একই
এটা রেট পড়বে 150 টাকা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল, আর 10 টাকা ফিটিং পার স্কোয়ার ফিটে।
50। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
3D ক্যাটালগটা বেশি একটা দেখাইলাম না, এটা আপনারা ওই হোয়াটসঅ্যাপে মনে করেন আপনার যদি কোনো পছন্দ থাকে পাঠাই দেন, সেম টু সেম আমরা এটা প্রিন্ট করে দিতে পারবো।
হুম হুম হুম, প্রিন্ট করে দিতে পারবেন।
এটা কাস্টমাইজ পসিবল।
আপনার ঘরের খাটের পিছনের দেওয়াল যদি সুন্দর করে সাজাতে চান, ড্রয়িং রুম, ডাইনিং রুম যদি সাজাতে চান, অফিস রুম, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এরকম 3D paper দিয়ে, এই যে যেমন ধরেন এগুলা কিন্তু খাটের পিছনে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, খাটের পিছনে ড্রয়িং রুমে দেখা যাচ্ছে অনেকে আবার ওই যে যাদের কফি শপে পার্সোনালি কিছু ডিজাইন করতে চান বা সেলুনে যারা পার্সোনালি করতে চান অফিসে, তাদেরকে সেম যারা যেমন চাবেন পার্সোনালি তেমনও দেওয়া যাবে।
হুম হুম হুম, করতে চাই। হুম হুম হুম,
বা আমাদের যে ডিজাইনগুলো আছে এগুলো স্ক্রিনশট তুলে রাখতে পারেন।
দেওয়া যাবে।
যদি চান এটা আপনি আসতে পারতেছেন না, কিন্তু সেই ক্ষেত্রে এটার অ্যাকুরেট মাপটা আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
1 ইঞ্চি 2 ইঞ্চি যদি কমও হয় সেই ক্ষেত্রে এই পেপারটা কিন্তু শর্ট পড়ে যাবে।
শর্ট পড়ে যাবে। তো এটাই মোটামুটি, আর দেখালাম না, ভিডিও বড় করবো না, জাস্ট হালকা করে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা আরেকবার যদি বলে দিতেন।
অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা মালিবাগ মৌচাক মোড়, মৌচাক মার্কেটের অপোজিটে Fortune Shopping Mall, লিফটের 5, 19-20 নাম্বার দোকান।
দোকান
আসলে আমাকে পাবেন, আরও আছে স্টাফ, তাদেরকেও পাবেন।
পাবে, তো আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, বাসায় বসে দেখতে পারবেন, সকল সুবিধা কিন্তু ভাইয়াদের অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের আছে, আপনি বাসায় বসেও দেখতে পারেন, অফিসে আসতে পারেন, বা যারা ডিলারশিপ নিতে চান তারা আইসা আমাদের কিছু রুলস আছে সেগুলো কমপ্লিট করে তারপর আপনি ডিলারশিপ নিতে পারবেন।
ডিলারশিপে নিতে পারবেন।
জি
তো ভাইয়া ইনশাল্লাহ দেখা হবে নতুন আইটেম নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।